কোচবিহারে যদি আইন শৃঙ্খলা নিয়ে কোনো প্রবলেম হয়, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা বলে রাখলাম।
সমস্ত পুলিশরা নিরপেক্ষভাবে কাজ করছে, তাদেরকে প্রভাবিত করার চেষ্টা, ভীতি প্রদর্শন করার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করছে।
একটা নেতা কেমন হয় যে সহজ সরল থাকে, আর একটা নেতা কেমন হয় যে 10টা পুলিশের গাড়ি নিয়ে, 20টা গুন্ডা নিয়ে, বাইক নিয়ে ঘরে ঘরে ঘুরে বেড়ায় আর মানুষকে ভয় দেখিয়ে বেড়ায়। আর আমি সরি যে প্রশাসন সব দেখেও চুপচাপ বসে থাকে। কিসের ভয়ে? চাকরি যাবে, ইলেকশন কমিশন সরিয়ে দেবে, তা 2 মাস বাদে কি করবেন? তার থেকে এখনই দিল্লি চলে যান না, কে বারণ করেছে? নয় দিল্লি যান, আর তা নাহলে নিশীথের বাড়ি চলে যান।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতায় এলে, মোদিজি পার্টি এই বাংলায় ক্ষমতায় এলে তাদেরকে আমরা পুরস্কৃত করব এবং নিশ্চিতভাবে আমরা তাদেরকে সম্মানিত করব।
প্রতিটি সভা থেকে আপনাকে টার্গেট করা হচ্ছে, মাথাভাঙা, তুফানগঞ্জ, আজকে দিনহাটায়।
হিংসে থেকে নিজের ভাইপোকে প্যারাশুট থেকে নামিয়ে তো নেতা বানাতে পারেনি। স্বাভাবিকভাবেই ওই পিসির একটাই জেলাস ফিল করে সবসময়, উনি সবসময় হিংসে একটা এই ধরনের মেন্টালিটি ওনার মধ্যে থাকে যে ওনার ভাইপোর থেকে যদি অন্য কোনো যুব নেতা উঠে আসবার চেষ্টা করে ওনার ভাইপো ছাড়া এই বাংলায়, তার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় টার্গেট করে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাবসিদ্ধ একটা আচরণ এবং স্বভাবসিদ্ধ এটা উনি সবসময় এটাই করে থাকেন। ওনার পরিবার, পরিবারতন্ত্র, পরিবারবাদ, ভাই ভাতিজাবাদ, ভাইপো ছাড়া উনি চোখে কিছুই দেখেন না। ওনার ভাইপোর থেকে বহু ভালো ভালো নেতা এই পশ্চিমবঙ্গে ছিল, যুব নেতা, যাদেরকে কিন্তু উঠিয়ে নিয়ে আসা যেত, কিন্তু ওনার ভাইপোকেই কেন?
পার্টির নেতাদেরও বলবো, ঠান্ডা মাথায়, সব পুলিশ খারাপ নয়, 3-4 জন, বাদ বাকি সবাই ডেডিকেটেডলি কাজ করে নিজের মতো করে, তাদের আমি প্রশংসা করি, তাদের আমি স্যালুট জানাই। আর যে 3-4টে নাম আমার কাছে আছে, আমি কেন সবাই জানে।
আমরা দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত পুলিশ অফিসাররা নিরপেক্ষ ভূমিকায় থেকে কাজ করছেন, আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতায় এলে, মোদিজি পার্টি এই বাংলায় ক্ষমতায় এলে তাদেরকে আমরা পুরস্কৃত করব এবং নিশ্চিতভাবে আমরা তাদেরকে সম্মানিত করব।
প্রতিটি
বাংলার মানুষ নিরাপদ নয়। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুখ্যমন্ত্রী থাকলে বাংলার মা বোনেরা নিরাপদ নয়, বাংলার যুবদের ভবিষ্যৎ নিরাপদ নয়, বাংলার সাধারণ মানুষ নিরাপদ নয়, বাংলার শ্রমজীবী মানুষ নিরাপদ নয়, বাংলার সাংবাদিক বন্ধুরা নিরাপদ নয়।
যার বিরুদ্ধে এত কেস, এত ক্রিমিনাল কেস আমার কাছে লেখা আছে, আমি একটা একটা করে কেস বলতে পারি। মুখোশ খুলে দিয়েছেন আপনারাই, আমি বলবার আগে চ্যালেঞ্জ করলে কেসগুলো দিয়ে দেবো, আমার কাছে প্রত্যেকটা লেখা আছে।
এদের স্বরাষ্ট্রমন্ত্রী আর তৃণমূল চোর, আর তোমরা হচ্ছে মাফিয়াদের সর্দার। লজ্জা করে না? ভারতবর্ষের মতো দেশ, তোমার প্রার্থী একজন গুন্ডা, মা বোনদের সম্মানহানি করে, এনআইএ কে দিয়ে মেয়েদের ঘরে ঢুকিয়ে দেয়, অসম্মান করে, সিবিআইকে দিয়ে সাধারণ মানুষকে রেড করে, সংখ্যালঘুদের ভয় দেখায়, রাজবংশীদের ভয় দেখায়, আর কোটি কোটি টাকার ডিল করে। খবর আমিও রাখি, মনে রাখবেন, ওদের যদি মেশিনারি থাকে, মেশিনারি আমারও আছে।
কাদেরকে আহ্বান জানাবার জন্য? আজকে সাধারণ যারা একসময় লোকে এখন মজা করে বলে আগে বুড়িমার চকলেট বোম ছিল, এখন পিসিমার হ্যান্ডমেড বোম। তো স্বাভাবিকভাবে এই কথাগুলো যে বাংলা এই প্রবাদগুলো, এটা তো নতুন, এটা কেন আমরা শুনতে পাচ্ছি? একটা কথা নিশ্চিতভাবে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্বাচনে হারবেন দেখে তিনি সম্পূর্ণ একেবারে উদ্ভ্রান্তের মতন হয়ে গেছেন, তার হয়তো মস্তিষ্কর বিভ্রাট ঘটেছে, তাই মঞ্চে দাঁড়িয়ে উল্টোপাল্টা কথা বলছে।
বেঙ্গালুরু বিস্ফোরণে জঙ্গি লুকিয়ে কলকাতায় রাজ্য পুলিশের এবং এনআইএর সহায়তায় ধরা পড়ল, কিন্তু বিস্ফোরণ স্থলে এখনো মমতা হল, কি বলবেন, চকলেট বোম ফাটছে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো যে কোনো বিস্ফোরণ হলেই উনি বলেন যে বাজি কারখানায় আগুন লেগেছে, চকলেট বোম ফেটেছে। স্বাভাবিকভাবেই যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন নাশকতামূলক কাজ করার পর তারা এসেই বাংলায় ধরা পড়ছে। তার মানে বাংলা কি সেফ হাউসে পরিণত হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে তাহলে সারা ভারতবর্ষের সন্ত্রাসবাদীদের আতুর ঘর কি বাংলায় পরিণত হয়েছে? আজকে কার প্রশ্রয়, কাদের প্রশ্রয় এটা হচ্ছে? আজকে এনআইএর মতন নিরপেক্ষ তদন্তকারী সংস্থা, তাদের উপর আক্রমণ, ইডির উপর আক্রমণ, সিবিআইয়ের উপর আক্রমণ। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কি? পুরো ফেডারেল স্ট্রাকচারটাকে ধ্বংস করে দিয়েছে। একটা যে সাংবিধানিক স্ট্রাকচার থাকে সেটাকে ভেঙে গুড়িয়ে ফেলবার চেষ্টা, সংবিধানকে অবমাননার চেষ্টা বারবার এই বাংলায় ঘটছে। রুল অফ ল পুরোপুরি কোল্যাপসড হয়ে গেছে এই বাংলায়। আজকে বাংলার মানুষ নিরাপদ নয়। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুখ্যমন্ত্রী থাকলে বাংলার মা বোনেরা নিরাপদ নয়, বাংলার যুবদের ভবিষ্যৎ নিরাপদ নয়, বাংলার সাধারণ মানুষ নিরাপদ নয়, বাংলার শ্রমজীবী মানুষ নিরাপদ নয়, বাংলার সাংবাদিক বন্ধুরা নিরাপদ নয়।